আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাইরা, যদি কোনো ওস্তাদের কাজের দরকার হয়, এইখানে টাইলসের কাজ আছে এবং প্লাস্টারের কাজ আছে। যদি কোনো আগ্রহী ব্যক্তি থাকেন আমাকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টসের পরে নাম্বার দেওয়া হবে। আগে স্ক্রিনে নাম্বারটা দিলাম না, কিন্তু যদি কোনো ওস্তাদ বা কোনো ফোরম্যান থাকে কাজ নেওয়ার, তাহলে কাজটি সোহারে। আগে ইন্ডিয়ান লোকে ইন্ডিয়ান ফোরম্যানে কাজ করতো, ওনার ওয়ার্কারের সমস্যাতে কাজটি ছেড়ে দেওয়া হয়, কিন্তু ওমানে ভালো এগ্রিমেন্ট করে কাজ দেওয়া যাবে। যদি কোনো আগ্রহী ব্যক্তি কাজ নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে আমাকে নক করতে পারেন। এখানে কারেন্টের কাম সম্পূর্ণ ক্লিয়ার এবং কাশি টোটাল কিচেন এবং বাথরুমের দেওয়ালের কাশিগুলো লাগানো হয়েছে, শুধু ফ্লোর বাকি, ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর এবং ছাদের লাদি, এই তিন আইটেমের কাশি বাকি। আর বাহিরের যে প্লাস্টার আছে, ওই বাহিরের প্লাস্টারটা করতে হবে। এটা কথা ছিল যে হয়তোবা ওমানি চেয়েছিল যে হাইজার লাগাবে, কিন্তু পরে লাগায় নাই, এখন এটা প্লাস্টার করবে। আর বাউন্ডারি আছে, এগুলা মানে কথার ভিতরে কিভাবে কি রেট দেওয়া যাইতে পারে, কি কত দিয়ে নিতে পারেন, হ্যাঁ যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কাজটি 700 মিটারের বড় বড়, অনেক বড় কাজ, হ্যাঁ এগ্রিমেন্ট করে দেওয়া হইবে। কাজটি হলো সোহার এরিয়ায়। ইনশাল্লাহ যদি যোগাযোগ করেন বিস্তারিত বলা হবে আর কি। ওকে, ভালো থাকেন, প্রবাসী ভাইদের সাথে থাকেন, হেল্প করুন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।